আজকের পর্বে আপনাদের সাথে আফগানিস্তানের ট্রেডিশনাল ইফতার রেসিপি পটেটো বোলানির রেসিপিটা শেয়ার করে দেখাবো, যেটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে একদম অল্প তেলে ভেজে বানানো হয়। আর এটা যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আপনাদের সাথে একদম অথেন্টিক রিভিউটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমত এখানে এক কাপ পরিমাণ আমি নিয়েছি ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে অল্প পরিমাণ মানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ আর এক চামচের মতো দিয়েছি চিনি। আর এখানে এক টেবিল চামচের মতো দিয়েছি সয়াবিন তেল, খাবার তেল যেটা সেটা দিয়ে এখন খুব সুন্দরভাবে আর কি সবগুলো উপকরণ মিক্সড করে নিব। আর এখানে অল্প অল্প পানি দিয়ে এখানে হালকা একটু গরম পানি নিতে পারেন বা নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে হালকা একদমই হালকা গরম পানি নিয়েছি। এটা দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে বেশ কিছুক্ষণ মথে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা রেস্টে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের জন্য। আপনারা বেশি রাখতে পারেন আর সর্বনিম্ন বিশ মিনিটের জন্য রেখে দিবেন। তো এই তো আমি রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে তিন পিস আলু আমি ওয়াশ করে নিয়েছি আর এটা এখন বয়েল করতে দিয়ে দিব। বয়েল করা হয়ে গেছে, আমি খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। আর এই আলুটা আমি গ্রেটার দিয়ে একদম গ্রেট করে নিব, কারণ হচ্ছে একদম ম্যাশ করে ফেলবো না, যার কারণে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে একে একে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে যদি পারেন একটু ধনিয়ার কুচি দিবেন, ধনিয়ার পাতা যেটা। আর এখানে একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ আমি একদম মিক্সড করে নিচ্ছি, একদম আলতো হাতে, একদম ম্যাশ করে ফেলবেন না, জাস্ট এরকমটা হয়ে যাবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে এখানে রসুন আর আদা কুচি দিয়ে এটা ফোড়ন দিব। আর কি ফোড়নটা আমি সেই আলুটার ভিতরেই দিয়ে দিচ্ছি। দেখবেন খুব বেশি যেন পুড়ে না যায় ফোড়নটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আবারও এই আলুর সঙ্গে এই ফোড়নটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। আর ভিতরের পুরটা একদমই রেডি। আর এইভাবে পুরটা বানালে যে এত মজা হয়, আমি খাওয়ার পরে বুঝলাম যে এটাতে মানে ফোড়নটা দেওয়ার ফলে আলাদা একটা যে ফ্লেভার, তারপর এখানে ম্যাজিক মশলাটা ব্যবহার করা হয়েছে, যার কারণে খেতে অনেক বেশি ভালো হয়েছে। আর এদিক দিয়ে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেটা আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি, কারণ আমি ছোট ছোট আকারে বানাবো। আপনারা চাইলে একটু বড় বানাতে পারেন বা একদম ছোট বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। তারপর রুটি বানানো হয়ে গেলে সেই পুরটা আমি এখানে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণ দিতে যাবেন না, তাহলে কিন্তু মানে একদম ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। ফোলটাকে আটকানোর জন্য আমি চারপাশে পানি দিয়েছি। পানি দিয়ে খুব সুন্দরভাবে এরকম একটা শেপ করে নিয়েছি। তিন আর কি তিন কোনা শেপ, এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর আফগানিস্তানের এই রেসিপিটা কিন্তু এইভাবেই শেপ দিয়ে বানানো হয় আর সেম এই প্রসেসেই বানানো হয়। আর আমার কাছে খেতে কিন্তু খুব মজা লেগেছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, একদম ভিন্ন স্বাদে। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে ভেজে নেব। তো প্রথমত আমি একটু দিয়ে অল্প পরিমাণ তেল দিয়েছি, আর এই অল্প পরিমাণ তেল দিয়েই সবগুলো এইভাবে ভেজে নিব। আমরা যেমন আলু পুরি বলেন, আলু পরোটা বলেন খাই, ঠিক ওইরকমটাই কিছুটা, কিন্তু এটার টেস্টটা একটু ভিন্ন। আপনারা যখন এটা এইভাবে বানিয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন, কারণ এখানে রসুন কুচি, আদা কুচি ব্যবহার করা হয়েছে, ম্যাজিক মশলাটা ব্যবহার করা হয়েছে। একদম ভিন্ন রকম লাগে খেতে, খেতে খুবই ভালো লাগে সব কিছু যদি পরিমাণ মতো হয়। এই তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে একটু ভিতরটাও দেখাবো যে ভিতরটা আসলে কেমন হয়েছিল। তো একটা আমি নিয়ে আপনাদের সাথে জাস্ট মানে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে আর খেতে খুবই দুর্দান্ত হয়েছে। আপনারাও কিন্তু বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।